আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তৈরি করে দেখাবো একদম দোকানের মতো পারফেক্ট বন রুটি। এই রুটিটা তৈরি করতে কোনো রকম ঝামেলা নেই, একদম সহজভাবে আজকে আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করব। এর জন্য প্রথমে বাটিতে নিয়ে নিচ্ছি আড়াই কাপ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দুই চামচ ইস্ট, দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এখানে চাইলে আপনারা আরও কম চিনি ব্যবহার করতে পারেন। একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি একটা ডিম। এবার দিয়ে দেব হালকা কুসুম গরম পানি। প্রথমে এখানে হাফ কাপ পানি দিয়ে দিয়েছি। এবার হাত দিয়ে ভালোভাবে গোলাটা করে নেব। এখানে আবার একটু পানি দিয়ে দিয়েছি। অল্প অল্প করে পানি দেব আর গোলাটা করব। একবারে বেশি পানি দিয়ে দিলে গোলাটা নরম হয়ে যাবে। এ পর্যায়ে দিয়ে দেব এক টেবিল চামচ তেল। তেলটা দিয়ে আবারও মথে মথে খুব ভালোভাবে গোলাটা করে নেব। এই গোলাটা যত ভালোভাবে মথা হবে রুটিটা ঠিক ততটাই ভালো হবে। তো তেল দেওয়ার পর হাত দিয়ে চেপে চেপে মথে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। ঢাকনা খুলে দেখুন ডোটা ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। বাতাসটা বের করে আবারও একটু মথে নেব। এবার এই গোলা থেকে অল্প একটু গোলা নিয়ে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোল একটা বলের শেপ দিয়ে দেব। আজকের এই মজার রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তো এখানে সবগুলো ঠিক একইভাবে আমি বানিয়ে নিয়েছি। এবার দশ মিনিট আরও রেখে দেব। চুলায় বসিয়ে রাখা গরম তেলে এক এক করে এবার রুটির গোলাগুলো দিয়ে দেব। তেলটা আমি একদম হালকা গরম করে নিয়েছি। তো কিছুক্ষণ পর যখন একটা পাশ কিছুটা হয়ে আসবে তখন আলতো হাতে উল্টে দেব। দেখতেই পাচ্ছেন রুটিগুলো কতটা ফুলে উঠেছে। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে এই রুটিগুলো ভাজতে হবে, না হলে একদম পুড়ে যাবে। তো এবার আমি আবারও রুটিগুলো উল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা ফুলে গিয়েছে, একদম দোকানের রুটির মতো হয়েছে। এই বন রুটিগুলো তেলে ভাজা হলেও ভিতরে কিন্তু একদম তেল ঢোকে না। এ পর্যায়ে বন রুটিগুলো হয়ে গিয়েছে। এবার তেল ঝরিয়ে এক এক করে রুটিগুলো নামিয়ে নেব। এই রুটিগুলো দেখতে যেমন অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজার। রেসিপিটি ভালো লাগলে লাইক।